আচ্ছা কাকা, ভালো আছেন নি?
হ্যাঁ, আমি ভালো আছি, বাদে ভালো আছে।
কি অবস্থা, কি হারেন?
ও তো বলো মোবাইল দেখবি আরে দিদি আচ্ছা।
কাকা, ওই আপনার কথা একাজ জিজ্ঞেস জিজ্ঞা মনি।
জিগা ওটা তোলা কি মানা আছে ওটা জিগা বিয়ে না।
ও আচ্ছা, ইয়া কাকা, ওই ঘটনা হইলো আমি ফেসবুকে ঢুকলেও শান্তি হয় না, বুঝছেন?
কিলে কিলে
ইউটিউবে ঢুকলেও শান্তি হয় না, খালি সান্ডা আর সান্ডা, বুঝছেন? টিকটকে ঢুকলেও সান্ডা। এই সান্ডার মানিটা কি কাকা?
তুই হবে কই দিচ্ছি না সান্ডার মানে কি?
না কাকা, কইছেন না কেন?
চাবি নি সান্ডা চাবি নি?
কই চাই দেখেন না।
তুই সান্ডা চাবি হন তাহলে সান্ডা চাবি কেন চাবি নি?
হ্যাঁ।
এই সা সান্ডা।
আরে জান, কি বলো তুমি? হ্যাঁ, আমি রাত্রে যামু যামু, দাওয়াত দিলে কেন যামু না আমি রাত্রে? হ্যাঁ, চলে যাবো আমি, তুমি রাত্রে দাওয়াত দিলে আমি চলে যাবো। হ্যাঁ, অবশ্যই যাইতে হবে আমাকে। হুম, ও কেন?
সান্ডা দেখছ তুই বাদে যা, সান্ডা দেখছ তুই এই মোবাইলের ভিতরে কেন ও কেন এনে দি ওটা এই এই কারণে, এই হোলা আইনের কারণে, এই সান্ডার কারণে এই যাই ফেসবুকে ঢুকলো সান্ডা, টিকটকে ঢুকলো সান্ডা, কথা বুঝছো তো? এই সান্ডা জিনিসটা বাদে যে এ- এগুলোর কারণে।
আর শালার তো দেখেছি সান্ডা মান্ডা মারলো।